গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকালে যে ঝুল ঝাড়তে বসে গেছি, মাটা কেউ বাড়ি ছিল না, ওরা গেছিলো হচ্ছে বাজারে। আমি এই ফাঁকে মোটামুটি ভাবলাম আমার ঘরটারগুলো পুরো সব পরিষ্কার ঝরিষ্কার করে নিই, কারণ থাকলে তো ঝুল ঝাড়তে দেবে না, আর ঝুলে আমার প্রচণ্ড অ্যালার্জি হয়, যার জন্য আমি ঝমাঝম ঝুলটা মানে ঝেড়ে নিচ্ছিলাম এই ফাঁকে। তা আমার মেয়ে দেখছি চুরি করে কখন ভিডিও তুলছে, আমি বলছি ভালোই হলো তাহলে তোমাদের সামনে শেয়ারও করতো। তারপরে মা বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ আর হচ্ছে বাট কী বলে মা এটা পার্শে মাছ, পার্শে মাছ নিয়ে এসেছিলো। তা মা পটল টটল এসব সব মাছ টাছ সব বেছে টুছে দিয়েছে, মশলা টশলা সব করে দিয়েছে। তাই আমি বলছি তাহলে তুমি দুটো খেয়ে নাও, কালকে রাত্রেবেলা যে বড়া করা হয়েছিল আমরা তো কেউ খাইনি, আমি খেয়েছিলাম মা খায়নি। তাই মারে বললাম তাহলে তুমি বড়াটা খাও, আমি এই ফাঁকে দেখি আমি আস্তে আস্তে রান্নাটা করার চেষ্টা করি, কারণ উনি সে সকালবেলা বাসি কাজ টাজ করে বাজারে গেছিলো, বাজার থেকে এসে আমার মাছ টাছ কুটে দিয়েছে, তারপরে ও শাক টাকগুলো সব বেছে দিয়েছে, মশলা টশলা করে দিয়েছে। তাই আমি বলছি আমি বসে বসে দেখি আস্তে আস্তে রান্নাটা করে নিই। তারপরে এই যে সোনু তালাতালি করছে দেখো, আর এই যে মা বড়া বানিয়েছিল, তা খেতে খেতে লাস্ট পর্যন্ত এই পর্যন্তই ছিল, যার জন্যে ব্লগটা ভিডিওটা তুলতে পারি। তারপরে এই যে দেখো জমাজম এই যে রান্না করতে বসে গেছে, তাও আমার মা পিছন দিক থেকে বকর বকর করছে, হ্যাঁ সুস্থ হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ও হয়ে গেছে, মাত্র একদিন স্যালাইন চড়িয়েছে, বিশাল গায়ে জোর হয়ে গেছে, রান্না করতে চলে গেছে। হ্যাঁ তারপরে বাবুর কাছে খাবো বকা, মানে আমার কর্তার কাছে বকা খাবে, তাই বলছে তোর জন্য আমি যদি বাবুর কাছে বকা খাই না, তো দেখিস তোদের বাড়ি আর কোনোদিন আসবো না, এসব বকছে বকছে। তারপরে আবার কটা বড়া ছিল সেগুলো মা গুটিয়ে রাখলো, বাবুর জন্য রাখলো।
দই ছিল তো,
তারপরে এই যে আমি ফটাফট আমি কোনো কথা শুনিনি আমার মতন আমি যাই হোক, দেখো ওনারও তো শরীর ভালো না, আমারও শরীর ভালো না, তা সেও কি আমি শুয়ে থাকবো বসে থাকবো আর সে একা একা কাজ করবে, সেটাও তো ভালো লাগে না বলো।
দই ছিল না, দই কে খেয়েছে তো দাদু?
দেখলাম সেদিনকে স্যালাইনটা দেওয়ার পরে একটু সুস্থ লাগছিল, তার জন্যে হচ্ছে তারপরে দেখলাম যে একটু হালকা ভালো লাগছে, ওর জন্য রান্না করতে আসলাম।
কি
তা এসে কষ্ট হচ্ছিলো প্রচণ্ড, মাথা ঘোরাচ্ছিলো, মা থেকে থেকে কী করছে বড়া গালের মধ্যে দিয়ে দিচ্ছিলো আমার।
আর খাবো না। হ্যাঁ,
যাই হোক ওই যে দেখো, দেখেছো আবার একটা বড়া আমার দিয়ে দিয়েছে, বলছে খা আর রান্না কর। এবার আমি ফটাফট রান্না করব, মা আবার ওই যে ঠাকুরকে দেবে মনে হয়, তা আমি রান্নাটা আজকে করছি, ভালো লাগছে। আর শরীরটা সত্যি কথা বলতে স্যালাইন চড়িয়ে আমার অতটা শরীরটা ভালো লাগছে না, বাট মোটামুটি লাগছে।
তো দিদার কথা বলছি, গায়ে জল
আর তার মধ্যে আমার কপালটা জানো না, এত ভালো আমার কপাল, কি বলবো। আমি দুদিন দুদিন করে ডাক্তারের কাছে গেছি, আমি আবার রিটার্ন চলে এসেছি।
দই ছিল তো,
প্রথম দিন গেছি, গিয়ে দেখি ডাক্তার বন্ধ। সেকেন্ড দিন গেছি, গিয়ে দেখি বসেই না সেদিনকে, যাই হোক তারপরে হলো না।
দই ছিল না, দই কে খেয়েছে তো দাদু?
এখন কালকে আর লাস্ট যাব, দেখি ভগবান আমার উপরে কী দয়া করে। আমি সেসব ব্লগগুলো তুলে রেখেছি, শেয়ার করব।
আর আমার ছোটো মেয়ে দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে, মা ওইদিকে পিছনে বুটামুটি, এরাও বকছে, কিন্তু আমার মা কাজ করছে বকর বকর করছে, পরে সেসব কথা আমি বন্ধ করে দিয়েছি, কারণ সেসব কথা শোনা যাবে না, ঠিক আছে।
না, খাবো না।
তারপরে আমার এত কষ্ট হচ্ছিলো, আমি এখানে রাগের চোটে না পেরে বসে পড়েছি। কষ্ট করে রান্না করছি, তার মধ্যে যদি পিছনে গিয়ে বকতেই থাকে, কার না মাথা গরম হবে বলো। তারপরে গিয়ে আমি বসে পড়েছি, রাগ হচ্ছিলো। তারপরে আবার দেখছি যখন নেই, আবার এসে দাঁড়িয়েছি, তাও দেখছি পিছন দিকটা দেখো তোমরা উঁকি ঝুঁকি মারছে, ভিডিও হয়তো দেখতে পাবে, ঠিক আছে। তারপর ঝমাঝম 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 শাকটা লাগিয়ে নিলাম। তারপরে আমিও হাঁপিয়ে যাচ্ছি বলতে বলতে, শরীরটা এখনও ভালো হয়নি জানো না, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নিজেই কষ্ট হচ্ছে এখনও। তারপরে এই যে হাঁচি দিয়ে নিলাম একটুখানি, হয়েছে আমার অ্যালার্জির প্রবলেম, একটুখানি নাকের মধ্যে গেলেই শুরু হয়ে যায়, কারণ সেই জায়গাটা আমি বন্ধ করে রেখেছিলাম, নিয়ে আবার শুরু করে দিয়েছি। যাই হোক, মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সব এ করলাম, করে আবার নিজের মুখটাও দেখছি দেখো সুন্দর করে কেমন লাগছে আমাকে দেখতে। তারপরে একটু ওই ঘরের দিকে গেলাম, বাথরুমের দিকে, ঠিক আছে। এবার তারপরে দেখো এই যে শাক হয়ে গেছে, রান্না কমপ্লিট মোটামুটি আমার। তারপরে কি ষষ্ঠী আসলো, মা এসেছিলো, এর পিছন দিয়ে এসেছিলো, যাই হোক সেই ভিডিওটা আমার কাটতে হয়েছে। আর আজকের ব্লগ এই পর্যন্তই রাখছি, আশা করি আপনাদের ভালো লাগবে।